যুক্তরাজ্যের সর্বকালের বৃহত্তম রক ব্যান্ডগুলোর মধ্যে একটি হলো পিংক ফ্লয়েড, যারা 1965 সালে তাদের যাত্রা শুরু করেছিল। ব্যান্ডের জনপ্রিয়তা এতই যে ভক্তরা তাদের গান শোনার জন্য হুমড়ি খেয়ে পড়েন। সম্প্রতি সনি মিউজিকের কাছে পিংক ফ্লয়েড ব্যান্ডের সেই গানের স্বত্ব বিক্রি হয়েছে। কত দামে বিক্রি হলো সেই গানের স্বত্ব?
বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ব্যান্ড দল বলা হতো পিঙ্ক ফ্লয়েডকে। পিঙ্ক ফ্লয়েডের যাত্রা শুরু হয়েছিল 1965 সালে। 60-এর দশকের মাঝামাঝি সময় থেকেই সারা বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল ব্যান্ডটি। প্রথাবিরোধী গানের মধ্য দিয়ে বিশ্বের তরুণ যুবকদের একত্রিত করার শক্তি ছিল ব্যান্ডটি। ব্রিটিশ শিল্পীদের জন্য সরাসরি গান পরিবেশনার জন্য ব্যান্ডটি ব্রিটিশ সাইকেডেলিক ব্যান্ড হিসেবে শীর্ষে রয়েছে। সেই বিখ্যাত ব্রিটিশ ব্যান্ড সনি মিউজিকের কাছে নিজেদের গানের স্বত্ব বিক্রি করে দিয়েছে British psychedelic rock band Pink Floyd. জানা যায়, গত 3 অক্টোবর $400 মিলিয়ন বিনিময়ে দুই পক্ষের মধ্যে এই চুক্তি সম্পন্ন হয়েছে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 4,792 কোটি টাকা।
So you think you can tell?
বেশ কয়েক বছর ধরেই পিঙ্ক ফ্লয়েড ব্যান্ড ও সনি মিউজিকের মধ্যে দর কষাকষি চলছিল। অবশেষে বহুল প্রত্যাশিত সেই চুক্তিটি সম্পন্ন হয় $400 মিলিয়ন। এ চুক্তির মাধ্যমে তারা তাদের রেকর্ড করা গানের ক্যাটালগ, তাদের নাম ও সংশ্লিষ্ট বিষয় বিক্রি করেছে। জানা গেছে, চুক্তির আওতায় পিঙ্ক ফ্লয়েডের রেকর্ডকৃত সব গান থাকলেও গানের কথার স্বত্ব আছে ব্যান্ডের কাছেই। পিঙ্ক ফ্লয়েডের গানের স্বত্ব পেতে $500 মিলিয়ন খরচ করতে রাজি সনি মিউজিক। শেষ পর্যন্ত $400 মিলিয়ন বিক্রি হয়েছে সেটি। গানের স্বত্ব বিক্রির ক্ষেত্রে বহু বছর ধরেই বাধাদ্বন্দ্বের সৃষ্টি হয়েছিল পিঙ্ক ফ্লয়েডের প্রধান দুই সদস্য রজার ওয়াটার্স ও ডেভিড গিলমোরের মধ্যে। গত বছর তাদের এই দ্বন্দ্ব ছিল সবচেয়ে চরম পর্যায়ে। তবে শেষ পর্যন্ত তারা একটি সমঝোতায় পৌঁছালে সনি মিউজিক কর্তৃপক্ষ ব্যান্ডটির সঙ্গে এই সময়ের সবচেয়ে দামি চুক্তিটি সেরে ফেলে। পিঙ্ক ফ্লয়েডের প্রথম album the Piper at the Gates of Dawn মুক্তি পায় 1967 সালে। এই ব্যান্ডের সর্বশেষ অ্যালবাম ছিল the division bell, যা মুক্তি পায় 1994 সালে। মিউজিক ইন্ডাস্ট্রির লাভজনক ক্যাটালগগুলোর মধ্যে এটি একটি। বহু বছর ধরেই তাদের মধ্যে দর কষাকষি চলছে। এর আগে 2022 সালে হিপনোসিস, ওয়ার্নার মিউজিক এবং বিএমজির মতো প্রতিষ্ঠান এই ক্যাটালগ কেনার চেষ্টা করেছিল। এই ক্যাটালগে Money, Wish You Were Here এবং অ্যানাদার ব্রিক ইন the ওয়ালের মতো তুমুল জনপ্রিয় গান আছে। Safur Afrin, Showbiz Tonight.